খাদ্যের গুণগত মান পরীক্ষায় খাদ্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্যোগে মাদারীপুরের কালকিনিতে দিনব্যাপী ভ্রাম্যমাণ নিরাপদ খাদ্য পরীক্ষাগারের উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার 10 ডিসেম্বর সকালে কালকিনি উপজেলা পরিষদ চত্বরে পরীক্ষাগারটির উদ্বোধন করা হয়। দিনব্যাপী এই ভ্রাম্যমাণ পরীক্ষাগারে উপজেলার বেশ কয়েকটি প্রতিষ্ঠানে খাদ্য পরীক্ষা করা হয়। এ সময় উপস্থিত ছিলেন কালকিনি উপজেলা নির্বাহী অফিসার উত্তম কুমার দাস, জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা মিল্টন বিশ্বাস, কালকিনি উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর ইকরাম হোসেন প্রমুখ। ভ্রাম্যমাণ এই পরীক্ষাগারে 32টি আধুনিক যন্ত্রপাতির দ্বারা খাদ্যের গুণগত মান পরীক্ষা করা হয়। খাদ্যে ভেজাল রোধে কালকিনিতে দিনব্যাপী এই পরীক্ষাগারের কার্যক্রম পরিচালনা করা হয়। এই পরীক্ষাগারে তাৎক্ষণিক পরীক্ষার ফলাফল পাওয়ায় সেই ভিত্তিতে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, ভ্রাম্যমাণ পরীক্ষাগারে র‍্যাপিড টেস্টকিট ব্যবহারের মাধ্যমে খাদ্যে ভেজালের তাৎক্ষণিক ফলাফল পাওয়া যাবে। এতে ব্যবসায়ীদের ভোগান্তি কমবে, পাশাপাশি মানুষ নিরাপদ খাদ্যের।